রাজশাহীর মধুমতী আম সিলেট শহরে কত টাকা কেজি বিক্রি হচ্ছে, আবার এই আমটার সিলেট শহরে ডিমান্ড কীরকম? ভিউয়ার্স, আপনারা জানেন যে বাংলাদেশের বেশিরভাগ ফলই রাজশাহীতে উৎপাদিত হয়। সেই ধারাবাহিকতায় এবছর রাজশাহী থেকে প্রচুর পরিমাণে আম এসেছে সিলেটে এবং সেটা ভিন্ন ভিন্ন জাতের। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই মধুমতি। এই মধুমতিকে ঘিরেই ক্রেতাদের একটা আকর্ষণ সৃষ্টি হয়েছে, কারণ এই মধুমতি আমটা দেখতে যেমন সুন্দর তেমনি সুস্বাদু। সাধারণত এর গায়ের রঙের সাথে অন্যান্য আমের গায়ের রং মিলে না, যার জন্য ক্রেতাদের কাছে এটি বাড়তি একটা কেন্দ্রবিন্দু হয়। সিলেট শহরের প্রত্যেকটা বাজারে প্রত্যেকটা এলাকায় মধুমতি আমের ছড়াছড়ি দেখতে পাচ্ছি। আপনারা যেটি জানেন যে সাধারণত এই আমের মৌসুমে আমের দামটা খুব বেশি থাকে না, তবে কিছু কিছু আমের দাম একটু বেশি থাকে। যেমন এই মধুমতি আমটা এই বছর সিলেট শহরে বিক্রি করা হচ্ছে ষাট থেকে আশি টাকার ভেতরে, এলাকা ভিত্তিক দাম। আজকের যে বাজার থেকে এই প্রতিবেদনটি দেখছেন এটি সিলেট শাহপরান এলাকার একটি বাজার এবং এই বাজারে উনি বিক্রি করছেন সত্তর টাকা কেজি, যেই দামটা মানানসই এবং ক্রেতা যারা আছেন তারা সমানে ক্রয় করছেন। আপনার এলাকায় যদি এরকম মধুমতি আম উৎপাদন করা হয় তাহলে কমেন্টে জানাতে পারেন এবং দামটা উল্লেখ করতে পারেন। সাধারণত সিলেটে আমি যতটুকু জানি এই ধরনের আম উৎপাদন করা হয় না, কোনো ধরনের ফলই খুব বেশি একটা উৎপাদন করা হয় না সিলেটে। যেগুলো আসে সেগুলো রাজশাহী বা অন্যান্য জেলা উপজেলা থেকেই আসে। ভিউয়ার্স, আমি চেষ্টা করছি আপনাদেরকে স্পেসিফিক কিছু তথ্য দেওয়ার জন্য প্রতিটি ভিডিওতে, তেমনি আজকের এই ভিডিওটি আপনারা যারা এই ধরনের ব্যবসা করতে চান তারা অনায়াসেই করতে পারেন। মৌসুমি ফলের যে ব্যবসাটা সেটা আলাদাভাবে একটা মাত্রা দিয়েছে বাংলাদেশের ব্যবসায় এবং যারাই এই ব্যবসার সাথে লিপ্ত আছেন তারা বেশ লাভবান হচ্ছেন। যেমন আমার এই ভাই দীর্ঘ সময় ধরে ফলের ব্যবসা করেন এবং উনি আমের মৌসুমটাতে প্রচুর আম বিক্রি করেন, এতে উনি লাভবান হচ্ছেন। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে এই ধরনের প্রতিবেদনগুলো আমি ব্যাপক আকারে তৈরি করতে পারবো, কারণ ক্যামেরার সামনে থেকে কাজ করতে হলে আমাকে অনেকটাই ইনভেস্ট করতে হবে, আর সেই সুযোগটা আমি পেতে পারি আপনার একটি সাবস্ক্রাইবের মাধ্যমে। যদি পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন এই ধরনের প্রতিবেদনগুলো আপনারা একেবারে ক্লিয়ার কাট পান, ক্রেতা ভোক্তা পর্যায় থেকে আলোচনার মাধ্যমে আমি দেওয়ার চেষ্টা করব। আরেকটি বিষয় বলে নেই, আমি বরাবরই বলি রাজশাহীর কথা। সাধারণত আমি যখন এই বিষয়টি আলোচনা করি বা এই ধরনের প্রতিবেদনগুলো তৈরি করি তখন বেশিরভাগ ব্যবসায়ীর সাথে আলোচনা করেই তৈরি করি, তারা বেশিরভাগই রাজশাহীর কথা বলেন এবং আমার যারা ভিউয়ার্স আছেন তারাও ইতিমধ্যে এই বিষয়টা জানেন যে ফল উৎপাদন ক্ষেত্রে বাংলাদেশের রাজশাহী বিভাগ এগিয়ে আছে এবং তারা যে মাত্রা তৈরি করেছে, তারা যে একটা ডিমান্ড তৈরি করেছে সারা বাংলাদেশে, সেটা একেবারেই আলাদা। রাজশাহীর আম যেমন বিখ্যাত, তেমনি লিচুও বিখ্যাত। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।